কেমন হয়েছে?
দারুণ হয়েছে। নমস্কার বন্ধুরা, Mami bhagni Village food সবাইকে স্বাগত। তো দেখো, আমি আজকে এই মুসুর ডাল নিয়ে বসে পড়েছি, সাথে মশলা বাটা মশলা করে নিয়ে এসেছি, গুঁড়ো মশলাও আছে কিছু। তো দেখো আজকে এই মুসুর ডাল দিয়ে কি করি, দেখতে থাকো। শুরু করছি। কড়াইটা বসিয়ে দিচ্ছি, উনুন ধরানো হয়ে গেছে, গরম হতে থাক, আমি ডালটা ধুয়ে নেব। তেল দিয়ে দিচ্ছি, অল্প করে দেব, একদম অল্প করে একটু কালো জিরে দিয়ে দিচ্ছি ফোড়নে, আর একটু কাঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছি কুচোনো, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, একটু ভেজে নেবো। ডালটা ধুয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। একটু নুন দিয়ে দেবো, কয়েকটা আলু কেটে রেখেছি সেটা দিয়ে দিলাম, জল দিয়ে দিচ্ছি, সিদ্ধ হবে। ঢেকে দিলাম, ঢেকে সিদ্ধ করে নেব। হয়ে গেছে, একটু ঢেকে নামিয়ে নেব।
হয়েছে, একটু শুকিয়ে নে, না ঢেকে এবার শুকিয়ে নে, হয়ে যাবে।
হ্যাঁ, একটু শুকাতে হবে। হ্যাঁ হ্যাঁ, একটু শুকাতে হবে।
একদম শুকিয়ে গেছে।
এরকম শুকনো শুকনো করেই নামাবো। এর সাথে আর একটু মেশাতে হবে। কি মেশাতে হবে? কর্নফ্লাওয়ার নাকি? আমার ক্যামেরাম্যানকে জিজ্ঞেস করে করে করছি।
ওটাই তো তুই করিস। চল নামিয়ে দে, ঠান্ডা হয়ে যাক।
নিয়ে নিলাম, একটু ঠান্ডা হওয়ার অপেক্ষা করতে হবে। ডালের পুরটা ঠান্ডা হয়ে গেছে, পুরো ঠান্ডা হয়নি, হালকা ঠান্ডা হয়ে গেছে। এর মধ্যে আমি কর্নফ্লাওয়ার মিশিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ার দিয়ে দেবো, পুরোটাই দেবো। কর্নফ্লাওয়ার দিয়ে এরকম করে মেখে নিলাম, হয়ে গেছে। এখন একটা আলাদা থালে ঢেলে নেবো। থালাতে একটু তেল দিয়ে দিচ্ছি সামান্য, আমার ব্রাশ ট্রাশ নেই, আমি হাত দিয়েই দিচ্ছি। এবার এটাতে দিয়ে দেবো।
ছড়িয়ে দেবো। এখন কিন্তু এটা ঠান্ডা হয়ে গেছে পুরো। তেল দিয়ে নিলাম, একটু উপর দিয়ে দিয়ে দেবো, তাহলে প্লেন হয়ে যাবে।
প্লেন হওয়ার জন্য।
থালাটার সাথে লাগিয়ে দিচ্ছি, পাতলাও হয়ে যাবে আর চারদিকটা সমান হয়ে যাবে। এবার কেটে নেব, এবার কেটে নিচ্ছি। যে যে যার যার সাইজ মতো কেটে নেবে।
আচ্ছা, আমরা বেশি ভদ্র হয়ে যাচ্ছি না তো?
আর কি করা যাবে। আবার এই পাশটা করব, একটু বড় বড় করে রাখছি। ঠিক আছে, তেলটা দিয়ে দিচ্ছি। এগুলো সব উঠিয়ে নিয়েছি, ঝাড় দিয়ে দিয়ে দিচ্ছি তেলে। তো হাওয়া আজকে। উল্টে নিচ্ছি এখন, ফুলে ফুলে উঠছে। এক পাশটা লাল হয়ে গেছে, আর এক পাশ ভেজে নেব। হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। দেখো ফুলে গেছে, ছেড়ে দিচ্ছি একটা একটা করে। হয়ে গেছে সব ভাজা, উঠিয়ে নিলাম। তেল দিয়ে দিয়েছি আবার। এবার তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, একটু টমেটো দিয়ে দিচ্ছি। এটা একটু ভেজে নেবো, তারপরে একটু বাটা মশলা দিয়ে নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা, আর এটা হচ্ছে কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কার সাথে একটু লাল লঙ্কা ছিল, সেগুলোই বেটে রেখেছি, লাল হয়ে গেছে। এগুলো সব এখন একটু মিশিয়ে নিচ্ছি। একটু জল দিয়ে দিচ্ছি কষানোর জন্য। মশলাটা কষিয়ে নেবো জল দিয়ে, ঢেকে দেবো। মশলাটা কেমন হয়েছে? মশলা প্রায় কষানো হয়ে যাচ্ছে, তেল ছেড়ে দিয়েছে। তো মশলাটা কষানো হয়ে গেছে, আমি এখন ঝোল দিয়ে দিচ্ছি।
ঝোলটা টকবক করছে, এখন আমি এগুলো দিয়ে দেবো। যেটা বড়া ভেজে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। গরম মশলা দিয়ে দিচ্ছি, গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। এটা এইভাবে করা যাবে না, এইভাবে একটু ঝাঁকিয়ে দিচ্ছি, নামিয়ে দেবো।
কেমন হয়েছে?
দারুণ হয়েছে, টেস্ট করে দেখছি। জাস্ট ওয়াও, <laughs> দারুণ হয়েছে। তো যেভাবে বানিয়ে দেখালাম, সবাই একটু বানিয়ে খেয়ে দেখো কেমন হয়েছে, খেয়ে এসে কমেন্ট করো।
খেয়ে এসে কমেন্ট করো।
আর যাদের ভালো লাগবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে ভুলবে না, সাবস্ক্রাইব করে দিও। আর কি বলবো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, Tata, bye bye.
tata.